মাত্র 3 দিনেই চুল পড়া হবে বন্ধ। আজকে এই রেমেডি তাদের জন্য যাদের হেয়ারে কোনো গ্রোথ নেই, প্রচুর পরিমাণে চুল পড়ে যাচ্ছে এবং প্রচুর খুশকি আছে। আজকে এই ম্যাজিক্যাল রেমেডিটা তাদের জন্য যাদের চুল লম্বা হচ্ছে না, দীর্ঘদিন ধরে একই জায়গায় চুলের কোনো গ্রোথ নেই, চুল ঝরছে ঝরছে তো ঝরছে, চুল ঝরা বন্ধ হচ্ছে না, হেয়ার সিল্কি শাইন বানাবে, হেয়ারের উজ্জ্বলতা ফিরবে, গ্লেজি ভাব আসবে, এমনকি যাদের মাথায় টাক পড়ে গেছে তাদের নতুন করে মাথায় আবার চুল আসতে সাহায্য করবে। আজকের এই হোম রেমেডিটা ভীষণই ভালো। যারা কখনো এই সব হোম রেমেডি ব্যবহার করেনি তারা কিন্তু দারুণভাবে ফল পাবে। যাদের হেয়ার রুক্ষ, কোনো শাইন নেই, তাদের হেয়ারে শাইন আসবে দ্রুততার সঙ্গে, বাড়তে থাকবে চুল আর চুল লম্বা হবে। তাছাড়া চুলে থিকনেস আসবে। প্রথমে এবং একবার ব্যবহার করলেই পরিবর্তন লক্ষ্য করা যাবে। এটি একটি আয়ুর্বেদিক হেয়ার প্যাক। এই হেয়ার প্যাক মাসে দুবার করতে হবে, অর্থাৎ 15 দিন অন্তর। আজকে যা যা ইনগ্রিডিয়েন্টস আমি নিয়েছি এগুলো কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, সেগুলো দিয়েই ভীষণ সুন্দর আজকে আমি একটা হোম রেমেডি শেয়ার করে নিচ্ছি। এটি প্রত্যেকেই কিন্তু উপকৃত হবে। তো এই হোম রেমেডি করার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি কারি পাতা। কারি পাতা অনেকের বাড়িতেই গাছ থাকে, যাদের বাড়িতে নেই তারা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন। আর কারি পাতা আমরা নানান রকম খাবারে কিন্তু ব্যবহার করে থাকি। তারপরে যেটি নেব সেটি হচ্ছে পান পাতা। আর এখানে 3 থেকে 4টে আমি পান পাতা নিয়ে নিচ্ছি। তার সাথে আরও কয়েকটি জিনিস আমি নেব যা আমাদের হেয়ারের জন্য দারুণভাবে উপকার করে থাকে। যাদের হেয়ারে প্রচুর পরিমাণে ড্যান্ড্রফ হয়, অর্থাৎ খুশকি হয়, কিংবা যাদের হেয়ারে ইচিং হয়, তার সাথে পান পাতা আরেকটি ভীষণভাবে উপকার করে। যাদের মাথায় উকুন আছে, অনেকের ছোটদের স্কুলে যারা পড়াশুনো করে তাদের মাথাতে কিন্তু উকুন হয়েই থাকে, তারা কিন্তু এই হোম রেমেডিটা ব্যবহার করলে মাত্র দুদিন বা 3 দিনের মধ্যেই হেয়ার থেকে কিন্তু সমস্ত উকুন বেরিয়ে যাবে। এত ভালো একটি হোম রেমেডি যা কিন্তু খুব সহজলভ্য, এর জন্য কিন্তু দুটো টাকাও খরচ করতে হবে না। এই সমস্ত কিছুই কিন্তু বাড়িতেই থাকে, আর বাড়িতে না থাকলেও কিন্তু খুব সহজে এগুলো জোগাড় করে নেওয়া যেতে পারে। প্রথমে আমি পান পাতাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিলাম, তার সাথে নিলাম বেশ খানিকটা কারি পাতা। সেগুলোকে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে একটু খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। তার সাথে নেব আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস, সেটি হচ্ছে মেথি। মেথি আমাদের হেয়ার জন্য খুবই ভালো। যাদের হেয়ারে গ্রোথ নেই, প্রচুর পরিমাণে খুশকি হয়, তারা কিন্তু মেথি ব্যবহার করতে পারে। মেথি মাথাকে ঠান্ডা রাখতে সাহায্য করে। আর নেব কালো জিরে। এগুলো প্রত্যেকটাই আমাদের হেয়ারের জন্য ভীষণভাবে উপকার করে। সেগুলো আমি খুব ভালো করে পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে একটি কন্টেনারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, একটা বোলের মধ্যে পুরোটাই আমি ঢেলে নেব। কারি পাতা আমাদের চুলের যত্নের জন্য খুবই উপকারী। এতে রয়েছে ভিটামিন সি, যা চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায় এবং চুলের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। কারি পাতা চুলে ব্যবহার করলে চুলের বিভিন্ন সমস্যার সমাধান করে, যা ব্যবহার করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। কারি পাতা চুলকে লম্বা করতে সাহায্য করে, চুলের রুটকে মজবুত করে। এর জন্য কোনো রকম ক্ষতি তো করেই না, বরং ভীষণভাবে উপকার করে। কারি পাতা প্রচুর পরিমাণে খনিজ থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা স্বাস্থ্যকর চুলের উন্নতি করতে সাহায্য করে। আমি সমস্ত জিনিস নেয়ার পর তার মধ্যে নিয়ে নিচ্ছি হেনা পাউডার। যে কোনো ভালো একটা হেনা কিন্তু এর মধ্যেই নিয়ে নিতে হবে। তো আমি এখানে সেহনাজের হেনা 3 থেকে 4 চামচ নিয়ে নিচ্ছি। হেনা আমাদের হেয়ারের জন্য খুবই ভালো। তার সাথে নেব টক দই। টক দই 3 থেকে 4 চামচ নিয়ে নিচ্ছি। টক দই আমাদেরকে সিল্কি এবং শাইন নিয়ে আসতে সাহায্য করে। আর নিয়ে নেব এখানে হচ্ছে লেবু। লেবু আমাদের হেয়ারে কন্ডিশনারের কাজ করে আর উজ্জ্বলতা ফেরাতেও সাহায্য করে আর রুটকে মজবুত করে। যাদের হেয়ার অল্প বয়সে পেকে যাচ্ছে তারা কিন্তু এই প্যাকটি অনায়াসে ব্যবহার করতে পারে। তার সাথে লেবু কিন্তু আমাদের অকাল পক্কতা রোধ করতে সাহায্য করে। এই সমস্ত কিছু আমাদের হেয়ার জন্য ভীষণই উপকারী। সমস্ত কিছু নিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা থকথকে ঘন প্যাক তৈরি করে নিতে হবে। ভালো করে গুলে দেখে নিতে হবে যে প্যাকটা কতটা থিকনেস আছে। যদি মনে হয় খুব ঘন, তাহলে অল্প একটু জল অ্যাড করে নিতে হবে। সমস্ত কিছুই আমাদের হেয়ারের জন্য খুব ভালো। এই প্যাক ব্যবহার করলে রিগ্রোথ হবে, খুশকি উপশম হবে, চুলকে কন্ডিশনিং নতুন করে সিল্কি ভাব ফিরে আনতে সাহায্য করে। যদি আপনারা এখনও আপনাদের হেয়ারে পরিবর্তন ফিরে পেতে চান, তবে এই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। তারপরে যা যা দিয়েছি ঠিক সেভাবেই কিন্তু এই প্যাকটি তৈরি করে নিতে হবে। খুব ভালো করে লক্ষ্য করে নিন যে এর মধ্যে কি কি রয়েছে। এর মধ্যে একটিও কিন্তু বাদ দিলে চলবে না। এগুলো প্রত্যেকটা হেয়ারের জন্য ভীষণই উপকারী। খুব অল্প বয়সে চুল সাদা হতে শুরু করলে এই প্যাক কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। হেয়ারের ফলিকলস পর্যন্ত এটি পৌঁছাতে সাহায্য করে। হেয়ারে কোনো প্রকার সমস্যা যাদের কখনো হয়নি তারাও ব্যবহার করতে পারে, আর যাদের নানান ধরনের সমস্যা রয়েছে তারা তো ব্যবহার করবেই। তো প্রথমে প্যাকটিকে ভালো করে তৈরি করে নিলাম। এবার আমি যেভাবে হেয়ারে লাগাচ্ছি ঠিক সেইভাবে কিন্তু লাগাতে হবে। হেয়ারের বিলি কেটে কেটে টিকে ভালো করে লাগাতে হবে। সেকশন ভাগ করে করে সরু সরু সেকশন করে কিন্তু এই প্যাকটি লাগিয়ে নেব। পুরো হেয়ারে গোড়ায় গোড়ায় খুব ভালো করে লাগিয়ে নিতে হবে, আর বাকি যে প্যাকটি থাকবে সেটি কিন্তু উপরেও লাগাতে হবে। এত সুন্দর একটা ম্যাজিক্যাল প্যাক লাগানোর সাথে সাথে সেই দিনই কিন্তু বুঝতে পারবে যে হেয়ারে কতটা পরিবর্তন আসছে। যাদের হেয়ারে প্রচুর পরিমাণে জট পড়ে যায় তারা এটি লাগানোর পর বুঝতে পারবে যে তাদের হেয়ার থেকে একেবারে জটটা চিরদিনের মতো চলে যাচ্ছে। তার সাথে সাথে হেয়ারে এত ভালো একটা উজ্জ্বলতা আসে। যারা নানান ধরনের ডাই ব্যবহার করে থাকে কিংবা নানান রকম ট্রিটমেন্ট করিয়ে হেয়ার ফল হচ্ছে খুব চিন্তিত, তারা অনায়াসে কিন্তু এই প্যাকটি ব্যবহার করতে পারে। তো এইভাবে চুলের সামনে পেছনে খুব সুন্দর করে মোটা করে কিন্তু প্যাকটিকে লাগিয়ে নিতে হবে। হেয়ারে নানান ধরনের প্রোডাক্ট ব্যবহার করে করে হেয়ার ভাঙতে শুরু করে কিংবা যাদের হেয়ারের গোড়াটা একেবারে মজবুত নয়, খুব হালকা হয়ে গেছে, তারা কিন্তু মাসে দুটো করে এই প্যাকটি ব্যবহার করতে পারে। তাহলে কিন্তু যেদিন ব্যবহার করবে সেদিন থেকেই তার ফল পেতে শুরু করবে। হোম রেমেডিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সকলেরই খুব কাজে আসবে। আমার এই ঘরোয়া রেমেডি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন আরও সুন্দর সুন্দর হোম রেমেডি পাওয়ার জন্য। যাদের মাথায় টাক এসে গেছে তারা কিন্তু ব্যবহার করতে একেবারেই ভুলবে না। প্যাকটি লাগানোর পর 1 ঘন্টা রেখে দিতে হবে, তারপরে ঠান্ডা জলে কিন্তু ওয়াশ করে নিতে হবে।